कैंची पकड़िए ना।
গোয়াগাঁওয়ে মীরা হোন্ডা শোরুমের শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার অন্তর্গত গোয়াগাঁওয়ে মীরা হোন্ডা শোরুমের শুভ উদ্বোধন হলো শুক্রবার। ফিতা কেটে শোরুমের উদ্বোধন করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি জুলফিকার রাশেদি সাহেব। এ সময় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ী এবং বাইক প্রেমীরা উপস্থিত ছিলেন। শোরুমের মালিক নাইম আক্তার জানান, এলাকার মানুষের চাহিদার কথা মাথায় রেখে আমরা হোন্ডার জনপ্রিয় বাইকগুলির বিক্রয় শুরু করেছি। সাশ্রয়ী মূল্যে ভালো সার্ভিস দিতে চাই আমরা। এই শোরুমে হোন্ডার বিভিন্ন মডেলের নতুন বাইক পাওয়া যাবে, যা স্থানীয়দের জন্য বাইক কেনা আরও সহজ করে তুলবে। উদ্বোধনের দিন বিশেষ অফার ঘোষণা করা হয়েছে, যা ক্রেতাদের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দা বলেছেন, আগে বাইক কিনতে দূরবর্তী শহরে যেতে হতো, এখন কাছেই ভালো মানের বাইক এবং সার্ভিস পাওয়া যাবে। শোরুমটি এলাকাবাসীর জন্য বিশেষ উপকারী। যোগাযোগ নম্বর 7718404970।
वो सिलसिले में क्या बोलेंगे, बड़ी खुशी की बात है, इलाका के लोगों के लिए अच्छा है, उनको कहीं दूर जाना नहीं पड़ेगा, अच्छी सर्विस यहाँ पर मिलेगी। और हम उम्मीद करते हैं कि ये होंडा शोरूम अच्छा चलेगा अल्लाह ताला के फजल करम से।
ये तो सब आप यहाँ पे आए हैं, आज उद्घाटन हुआ, क्या बोलना चाहेंगे आसपास के लोगों को?
आसपास के लोगों को ये बोलेंगे कि अपना होंडा शोरूम है, आप आएँ और यहाँ आकर के गाड़ियाँ ख़रीदें, इंशाअल्लाह ताला आपको यहाँ पर अच्छी सर्विस मिलेगी।
বাইক প্রেমীদের জন্য সুখবর, ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেল মীরা হোন্ডা শোরুমের। গোয়াগাঁওতে এই মুহূর্তে আমরা রয়েছি। হ্যাঁ, ঠিক শুনেছেন, উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার অন্তর্গত গোয়াগাঁওতে রয়েছে। ইতিমধ্যে এই শোরুমের ম্যানেজার রয়েছেন, তার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করবো, মালিকের সাথে কথা বলবো। দাদা, আপনার নাম কি?
আমার নাম প্রদীপ রয়।
প্রদীপ রায়। দাদা, আপনি এখানে কি দায়িত্বে রয়েছেন?
আমি উত্তর দিনাজপুর যে ডিলার আছে রায়গঞ্জে মীরা হোন্ডা, সেই মীরা হোন্ডার আমি সেলস ম্যানেজার।
আচ্ছা, এখানে আপনাদের একটি ব্রাঞ্চ উদ্বোধন হলো, কি বলবেন?
ব্রাঞ্চ এখানটায় উদ্বোধন করা হলো কারণ এখানে কম্পিটিটার আরও যেরকম হিরো, টিভিএস, ইয়ামা এসব শোরুম খুলে গেছে, সেই কারণে আমাদের এখানে হন্ডারও একটা ব্রাঞ্চ দেওয়ার খুব প্রয়োজন ছিল। তো সেটার দরুন আমার নঈমবাবুর সঙ্গে পরিচয় হয়েছে। নঈমবাবু ওনার এই দায়িত্ব নিয়েছেন, উনি এখানটার এই কাউন্টারটা দেখবেন।
আচ্ছা, এখানে পাশাপাশি মালিক রয়েছেন এখানকার। দাদা, কি বলবেন, আপনার নাম কি আর কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমার নাম হলো নাইম আক্তার।
আচ্ছা, আপনি এখানকার ওনার?
হ্যাঁ, এই শোরুমটা এখন আমি করলাম, উদ্বোধন করলাম।
আচ্ছা, এখানে আপনার এখানে মানে কোন কোন বাইক পাওয়া যাবে?
এখানে গাড়ি পাওয়া যাবে, হুন্ডা কোম্পানির যত গাড়ি আছে সব গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, আর কি কি বলবেন, এখানে প্রথমেই শোরুম উদ্বোধন করা হলো, কি কি পরিষেবা পাওয়া যাবে আপনাদের এখান থেকে?
এখানে আশা করি যে বাকি কোম্পানিগুলো আছে, বাকি কোম্পানিগুলোর থেকে আমার এই হুন্ডা কোম্পানি আছে, আমার হুন্ডা কোম্পানির উপরে বিশ্বাস ছিল, তাই আমি হুন্ডা কোম্পানির ইয়ে করেছি, শোরুম খুলেছি। হ্যাঁ, বাকি যারা লোক আছে গাড়ি নেবে তাদের ভালো পরিষেবা দেওয়া যাবে।
বিশ্বাসযোগ্য একেবারে শোরুম একেবারেই তিনি রয়েছেন এবং যে বাইকগুলো রয়েছে বাইকগুলো আমি দেখাবার চেষ্টা করব।
হ্যাঁ।
এবং দাদা, কি কি মানে বাইকগুলোর মানে কোন মডেলের রয়েছে আর এবং প্রাইস কতর মধ্যে রয়েছে এগুলো?
বাইক আমাদের অ্যাকচুয়ালি 100 সিসি থেকে শুরু করে 200-র ক্যাটাগরি অবধি আপনি পাবেন। হর্নেট যেরকম 185, এই যে আমাদের যেরকম সাইন 100, সাইন 100 এটা 100 সিসির গাড়ি, এর মাইলেজ আপনি 85-এর উপরে পাবেন এবং এর অনরোড প্রাইস 87,000 আছে, সব থেকে কমের মধ্যে, ঠিক আছে।
কয়েকটা বাইকগুলো দেখান যেগুলো কেমন কি দাম রয়েছে।
আর সব থেকে হন্ডার যেটা এখন বর্তমানে রানিং মডেল আছে সেটা হলো SP 125, ঠিক আছে।
সেটা বেশ ট্রেন্ডিং এ রয়েছে বাইকটা, প্রতি জায়গাতে দেখা যায়।
হ্যাঁ, এখন সব থেকে বেশি চলছে এই গাড়ি, ঠিক আছে। এই গাড়ির মাইলেজ এবং পারফরমেন্সের দিক থেকে খুব ভালো। এই গাড়ির মোটামুটি অনরোড প্রাইস আপনার 1,25,000-এর মতন পড়বে, ঠিক আছে।
1,25,000-এর মধ্যে। একদমই দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি যে উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত যে গোয়ালপোখর থানা রয়েছে, গোয়ালপোখর থানার গোয়াগাঁও যে বাস স্ট্যান্ড, গোয়াগাঁও যে স্ট্যান্ড রয়েছে সেই ঠিক স্ট্যান্ডের পাশেই রয়েছে। মালিকের সাথে আবারও কথা বলবো। দাদা, হঠাৎ করে কি মনে হলো যে এই মানে শোরুমটি উদ্বোধন করলেন?
আমি দেখলাম যে গোয়াগাঁয়ে তিনটা শোরুম হয়ে গেছে, হোন্ডা হয়ে গেছে, টিভিএক্স হয়ে গেছে, এমা হয়ে গেছে। এখানকার জনগণের জন্য হোন্ডা খুব প্রয়োজন, কারণ হোন্ডা এখন বাজারে খুব ইয়ে আছে, হ্যাঁ, প্রিয়জনক আছে, হ্যাঁ হ্যাঁ, তার জন্যই আমি ভাবলাম যে না, এখানে যদি হোন্ডা একটা শোরুম হয়ে যায় তাহলে এখানকার পাবলিকের জন্য খুব একটা ভালো হবে, তার জন্য।
ডিমান্ড রয়েছে এই বাইকের, ভালো হবে। একদমই দর্শক, আপনাদের জানিয়ে রাখি ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেল মীরা হোন্ডা গোয়াগাঁও হোন্ডা শোরুমের। আরো একজন দাদা রয়েছে, কি বলবেন দাদা?
হ্যাঁ, মানে আমরা যতটুকু জানি আর কি, যে যত গাড়ি আছে, বাইক আছে, তার মধ্যে হোন্ডার ইঞ্জিনটা একটু মানে বেশি শক্তিশালী আর কি। হ্যাঁ, তাই ভাবলাম যে আমাদের এলাকাতে হোন্ডা গাড়িটার একটু চাহিদা বেশি হবে। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মাফিজ আলম।
আপনার নাম দাদা? আমার নাম খুসরা।
সবচেয়ে প্রথমে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই। খুবই ভালো আনন্দের ব্যাপার এটা। গোয়াগাঁয় যে আপনার হুন্ডার যে শোরুম বাকি ছিল, আজকে গোয়াগাঁয় বাজারে 4টা শোরুম, গোয়াগার জন্য এটা খুব ভালো খবর। আর আশা করি এখানকার লোকেরও ভালো সহযোগিতা পাবে, আমাদের তরফ থেকে একটা ভালো সহযোগিতা থাকবে, আর ইনশাল্লাহ ভালোই থাকবে, ভালো চলবে।
আপনার নাম?
মোহাম্মদ ফারুক নিজামী।
আজকের যে নতুন এই শোরুমটির উদ্বোধন হলো, সেই শোরুমটি থেকে একজন বাইক কিনলেন, হোন্ডা বাইক। কি বলবেন আপনি এই বাইকটা নিয়েছেন?
হ্যাঁ, এটা কথা হলো, এটা নিব, পছন্দ।
আজকে মানে নতুন বাইকের উদ্বোধন হলো, আজকে নিলেন, কেমন কি মানে এর মধ্যে পেলেন প্রাইসের মধ্যে, কত কি দামের মধ্যে পেলেন?
আজকেই। হ্যাঁ, দাম তো হলো 1,25,000।
আজকে নতুন নিলেন, কেমন লাগছে বাইকটা নিলেন তো? বলছি যে অনেক দিন থেকে আমার স্বপ্ন হোন্ডা গাড়ি আমি নিতে চাই একটা, ওই জন্য আজকে হোন্ডা গাড়ি নিলাম একটা।
না, খুব, হ্যাঁ ঠিক আছে, ওইটাই নিলাম। হ্যাঁ, একটা নিলাম।
আজকে উদ্বোধন হলো, আজকে প্রথমে আপনারা প্রথম নিলাম আমি।
হ্যাঁ, প্রথম। বলবো যে ভালোই আছে, ওখানে চলছে, আমি ওখান থেকে নিয়ে আসছি।
বাড়ির পাশেই।
হ্যাঁ।